রাউটারের মিনি ইউপিএস, যারা আসলে কম বাজেটের ভালো মানের রাউটারের ইউপিএস চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, যেটা হচ্ছে marsriva ব্র্যান্ডের ETL, যেটা হচ্ছে 8400 mAh battery, authorize 1 বছর ওয়ারেন্টি পাবেন এবং এক্সেল টেকনোলজি প্রোডাক্ট, যারা আসলে টিপি লিঙ্কের রাউটার করে। বিদ্যুৎ চলে গেল আপনার 8 ঘন্টা পর্যন্ত সর্বোচ্চ ব্যাকআপ পেয়ে যাবেন, যেটা হচ্ছে 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট সব ধরনের ভোল্টই কিন্তু দেওয়া আছে। আর সাথে কিন্তু আপনার কত পার্সেন্ট চার্জ আছে তাও দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে। একটা রাউটার একটা অনু অনায়াসে আপনারা চালাতে পারবেন, 18 ওয়াট পর্যন্ত এটারে লোড দিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা। 1550 টাকার ভিতরে একটা ওয়ারেন্টি সহকারে মিনি ইউপিএস পেয়ে যাবেন, 8 ঘন্টা ব্যাকআপ সহকারে। আজকে এই পর্যন্তই, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।